হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমি ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব চিকেন কোরমা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব গরম মশলা আস্ত, দিয়ে দিব পেঁয়াজ বাটা, পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিব জিরা বাটা, ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব কিছুটা গরম পানি, দিয়ে দিব সামান্য লবণ, কারণ মাংস আমি আগে থেকে লবণ দিয়ে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এই জন্য লবণটা একটু কমিয়ে দিয়েছি। দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম দিয়েছি, ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। তো ভালো করে মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিব কিছুটা গরম মশলার গুঁড়ো। আমি লেয়ার মুরগি দিয়ে চিকেন কোরমা করব। তো আমি আগেই মুরগিতে টক দই আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, মাশাআল্লাহ কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব মাংস। তো আমি মুরগিটা ভালো করে কষিয়ে নিব। তো আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে এক একজন এক একভাবে রান্না করে, তো আমি এইভাবে সাধারণভাবে সবসময় রান্না করি বা রান্না করার চেষ্টা করি ঘরোয়াভাবে, ঘরে যে মশলা থাকে এইভাবে আমি রান্না করি দিয়ে। তো ভালো করে আমি কষিয়ে নিব মাংসটাকে। কথা বলার সময় দেখা যায় অনেক সময় অনেক কথা বলে ফেলি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য কিছুটা গরম পানি। কষানোর সময় কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে।